বর্তমানে সবচেয়ে ভাইরাল এবং জনপ্রিয় এআই হচ্ছে nano banana AI, যার মাধ্যমে মাত্র এক ক্লিকে আপনার ছবি দিয়ে আপনি যে কোনো ধরনের ছবি তৈরি করতে পারবেন। আর এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আপনার ফেস কিন্তু সেম টু সেম থাকবে, কোনো রকম ফেস পরিবর্তন হবে না। হুবহু আপনি আপনার ছবি দিয়ে আপনি এখান থেকে যে কোনো ছবি তৈরি করতে পারবেন। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ এ টু জেড দেখতে হবে। আর তার আগে আপনি প্রিভিউতে দেখে নেন আমাদের কিছু ইমেজ যেগুলো আমরা nano banana AI দিয়ে তৈরি করছি। তো এখানে দেখতে পাচ্ছেন সফন আহমেদ ডক্টর জাকির নায়েকের সাথে ছবি তুলছে, দেন হচ্ছে আমার ছবিটি দেখতে পাচ্ছেন। এরপর আমি মেসির সাথে ছবি তুললাম, দেন আমি ইলন মাস্কের সাথে ছবি তুললাম, এরপর আমি কফি শপে গেলাম, এরপর আমি মাছ কিনতে গেলাম, এরপর আমি বিল গেটসের সাথে দেখা করলাম, দেন হচ্ছে আমি এখান থেকে বাইকের সামনে একটি ছবি তুললাম, এরপর হচ্ছে আমি গরমে ক্লান্ত হয়ে পানিতে দাঁড়িয়ে একটি ছবি তুললাম। তো এই ধরনের ছবিগুলো আপনি খুব সহজে তৈরি করতে পারবেন মাত্র এক ক্লিকে। প্রথমে চলে আসবেন আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরে, দেন উপরে লিখে সার্চ করবেন gemini. তো আপনি এখানে gemini লিখে সার্চ করার পর প্রথম যে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন সেটা আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি এটাকে ওপেন করে নেবেন এবং ওপেন করার পর এখানে আপনার যে কোনো একটি জিমেল ব্যবহার করবেন। দেন হচ্ছে আপনার এখানে জিমেলটি অ্যাড হয়ে যাবে বা লগ ইন হয়ে যাবে। এখন হচ্ছে আপনি ইমেজটি কীভাবে তৈরি করবেন, তো ইমেজটি তৈরি করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ইমেজ নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি প্লাস আইকনে ক্লিক করে দিবেন। দেন আপনি আপনার গ্যালারি থেকে যে কোনো একটি ছবি আপনি সিলেক্ট করে দিবেন যেখানে ফেসটা সম্পূর্ণ ক্লিয়ার আছে। তো আপনি সেম এরকম একটি ছবি আপনি এখানে দিয়ে দিবেন। ছবিটি দেওয়ার পর আপনি এখানে আপনার ফর্মটি লিখে দিবেন, যে আপনি যে লেখাটি লিখতে চান বা যে ভাষা লিখতে চান সে লেখাটি লিখে দিবেন। তো ধরুন আমি এখানে লিখব যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি বিল গেটসের সাথে দাঁড়িয়ে আছি বা আমি ইলন মাস্কের সাথে দাঁড়িয়ে আছি, বা আপনি লিখে দিবেন যে ছবিতে থাকা ছেলেটি ইলন মাস্কের সাথে দাঁড়িয়ে আছে। এরকম আপনি সিম্পল যেরকম আপনি ফর্মটা লিখতে পছন্দ করেন সেরকম একটি ফর্মটা আপনি লিখে দিবেন। তো আমি এখানে দেখিয়ে দিয়েছি যে আপনি কিভাবে লিখবেন। তো এরকম হচ্ছে আমি একটি ফর্ম লিখলাম, লেখার পর হচ্ছে এখন এখান থেকে আপনি যদি সেন্ড বাটনে ক্লিক করেন তাহলে হচ্ছে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ছবিটি তৈরি করা হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের ছবিটি তৈরি করা হয়ে গেছে। অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি মেক করা হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা খুব সহজেই মাত্র এক ক্লিকে আপনার যে কোনো ছবি এবং ছোট্ট একটি ফর্ম লিখে দিয়ে প্রফেশনালভাবে ছবিগুলো তৈরি করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে খুব সহজে আপনি আপনার ছবি দিয়ে যে কোনো সেলিব্রিটির সাথে বা যে কোনো কফি শপে বা যে কোনো রেস্টুরেন্টে বা হচ্ছে যে কোনো শপের আপনি এখান থেকে ছবি তৈরি করতে পারবেন খুব সহজে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আর অবশ্যই Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।